আমিও কিন্তু আপনাদের জন্য চকলেট নিয়ে আসছি।
কি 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 কিনে আসেন? আবার বলুন, আবার বলুন।
কালকে হচ্ছে চকলেট ডে, আমিও কিন্তু আপনাদের জন্য চকলেট নিয়ে আসছি।
হুজুর আপনাদের জন্য চকলেট নিয়ে আসছে, আপনাদের আর টেনশন নাই।
ওরা হারাম ভাবে উদযাপন করবে, আমরা হালাল ভাবে
সালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি Yeakub, আপনাদের সামনে আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে চকলেট ডের বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শক মণ্ডলী, কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন এই হুজুর ওয়াজের মাহফিলে চকলেট নিয়ে সবাইকে দিচ্ছে, চকলেট ডে পালন করতেছে। আসলে আমার এই ভিডিও নেওয়ার উদ্দেশ্য এটাই যে মুসলমানদের ইসলামিতে কোনো ডে অথবা কোনো বিশেষ দিন পালন করা জায়েজ নেই। চকলেট ডে, অমুক ডে, টমুক ডে, এই ডে, সেই ডে, এসব কোনো কিছুই জায়েজ নেই ইসলামে। কিন্তু তারপরেও এটা মানুষের সামনে বোঝানোর চেষ্টা করতেছে যে হলো চকলেট ডে সামনে আমরা জায়েজভাবে পালন করব। এরকম যদি হইতো তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে হুজুররা এবং আরও আলেম ওলামায়ে কেরামরা তারা বিবাহ বার্ষিকী পালন করতো, জন্মদিন পালন করতো, মৃত্যুদিন পালন করতো। এরকম কোনো দিন পালন করা জায়েজ নেই। তারপরেও ইনি সবাইকে আমভাবে বোঝাচ্ছে যে যত ডে আছে সবগুলো পালন করা জায়েজ আছে, কিন্তু সেটা যদি জায়েজভাবে হয়।
হারাম ভাবে উদযাপন করবে, আমরা হালাল ভাবে করবো ইনশা।
আমরা হারামভাবে পালন করে আর এই হুজুর হলো জায়েজভাবে পালন করে। তার মানে হে হুজুর বোঝাচ্ছে যে ইসলামে হলো এরকম ডে পালন করা জায়েজ আছে। বুঝতে পারছেন? আপনাদের আর কোনো টেনশন নেই, এ হুজুর আপনাদেরকে ডে পালন করা জায়েজ করে দিছে। আজকে চকলেট ডে, কালকে ভালোবাসা ডে, তারপর দিন এই ডে, তারপর দিন ওই ডে, আপনাদের আর কোনো টেনশন নেই।
আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, এজন্য আমি আপনাদের জন্য চকলেট নিয়ে এসেছি। আপনারা নেবেন তো সবাই ইনশাআল্লাহ?
আপনারা হুজুরকে ভালোবেসে নিয়ে আসছেন, এই জন্য হুজুর আপনাদেরকে ভালোবেসে চকলেট ডে চকলেট ডে পালন করার জন্য চকলেট নিয়ে আসে আপনাদের জন্য।
সবাই কিন্তু পাবেন না, যেই কয়জন পাবেন আলহামদুলিল্লাহ, থাকিলে নসিবে আপনা আপনি আসিবে।
না হুজুর, এটা তো আপনি একটা ভেজাল কাজ করলেন। আপনি সবার ভালোবাসা দিয়ে চকলেট দেবেন, আবার বলতেছেন যে সবাই পাবেন না, এরম তো হয় না। ভালোবাসা দেখালে সবাইকেই দেখাতে হবে। আপনি পাঁচজনের মধ্যে দুজনাক দেবেন আর তিনজনাক দেবেন না, এটা তো মেনে নেওয়া যায় না, সবাইকে দিতে হবে। আপনারা চকলেট যদি খেতে চান আপনারা সবাই হাত তুলে মোনাজাত করুন।
বলে হুজুরকে দিয়ে শুরু করি। যাক মাশাআল্লাহ, আমরা হালাল ভালোবাসার প্র্যাকটিস করছি মাশাআল্লাহ। আমি একটু ছড়িয়ে দিচ্ছি, হ্যাঁ, যে যে পাবেন আল্লাহ ভাগ্যে রাখলে। বিসমিল্লাহ। দেখেন কারো মাথায় লাগে না,
হুজুর পাশে হুজুর এক দিয়ে শুরু করেছে হালাল ভালোবাসা দিয়ে। ঠিক আছে, আপনারাও ভালোবাসা নিন। ঠেলা হুজুর এবার ভালোবাসা বিসমিল্লাহ দিয়ে শুরু করলো। ঠিক আছে, হুজুর আবার এই ভয়েও আছে যে কারো যেন মাথায় না লাগে। এ আবার কীরকম চকলেট যে মাথায় লাগার ভয় আছে, মাথায় লাগলে মাথায় সমস্যা হয়ে যাবে।
কেউ যেন একটার বেশি না নেবেন না, একটার বেশি নেবেন না।
এইদিকে একটা দিই। হ্যাঁ,
বাবা, এ তো দেখছি আর এক ভেজাল আছে। এ চকলেট বলে আবার একটার বেশি দুইটাও নেওয়া যাবে না, এটা কোনো কথা?
ওরা হারাম ভাবে উদযাপন করবে, আমরা হালাল ভাবে করবো ইনশা।
গাইস, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।